এবার ফাইনাল রাউন্ডে চ্যাম্পিয়ন হবে পারি এবং মিস্টার আকিব থাকবে জেলে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ১৭৯তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পারমিতাকে দেখা যাবে সে দীপ্ত টিভির সিইওকে মিস্টার আকিবের ব্যাপারে সব কিছু খুলে বলবে এবং এক পর্যায়ে মিস্টার আকিবের ব্যাপারে একটা অভিযোগ লেটার পাঠাবে এবং দীপ্ত টিভির যে সিইও রয়েছে সে সব কিছু শুনে এবার পারিকে নিয়ে এবার সরাসরি অডিশনের মধ্যে চলে যাবে এবং সেখানে গিয়ে সরাসরি সবার সামনেই মিস্টার আকিবকে জিজ্ঞাসাবাদ করবে যে সবাইকে মিস্টার আকিব বেশি নাম্বার দিলেও পারিকে কেন কম নাম্বার দিয়েছে। পারি মিস্টার আকিবের কথায় অর্থাৎ মিস্টার আকিবের বাজে প্রস্তাবে রাজি হয়নি, এই জন্য তাকে কম মার্ক দিয়েছে। আর এই কথা শুনে মিস্টার আকিব রেগে যাবে। মিস্টার আকিব বলবে, আসলে আমি পারিকে কম মার্ক দিয়েছি আর এর জন্যই পারি এইসব আজে বাজে কথা আপনাদের কাছে বানিয়ে বলেছে, এটা হচ্ছে পারির ষড়যন্ত্র। আর এই কথা শুনে দীপ্ত টিভির যে সিইও রয়েছে সে বলবে, এটা মোটেও পারির ষড়যন্ত্র নয়, কারণ এর আগেও আপনার নামে এই ধরনের অনেক অভিযোগ এসেছে, কিন্তু আর নয়, আপনাকে এখনই পুলিশের হাতে ধরিয়ে দেওয়া উচিত। এই বলে দীপ্ত টিভির সিইওকে দেখা যাবে সে পুলিশ ডাকবে এবং মিস্টার আকিবকে পুলিশের হাতে ধরিয়ে দিবে। আর পারমিতার মা এবং পারমিতার ভাই পাবেলকে দেখা যাবে তার টিভিতে এইসব দেখে হাঁ করে তাকিয়ে থাকবে। আর ঠিক তখনই ওখানে পল্লব এসে হাজির হবে, সাথে মিথিও। তখন পারমিতার মা পল্লবের কাছে জানতে চাইবে যে পল্লব কোথায় ছিল। তখন পাবেল বলবে, পল্লব তো বাবার রুমে কি যেন খুঁজতেছিল। আর এটা বলার সাথে সাথে পল্লবকে দেখা যাবে সে পাবেলের মুখ চেপে ধরবে, কিন্তু এই বিষয়টা খেয়াল করবে না পল্লবের মা। পল্লবের মাকে দেখা যাবে সে খুব মনোযোগিতার সহিত পারমিতার অডিশন দেখতে থাকবে এবং এক পর্যায়ে ওখানে জাজ বলবে, আজকের অডিশনে ফাইনাল রাউন্ডের চ্যাম্পিয়ন আর কেউ নয়, আজকের অডিশনে ফাইনাল রাউন্ডের চ্যাম্পিয়ন হয়েছেন একমাত্র পারি। আর এই কথা শুনে ইরফানকে দেখা যাবে সে আর ওখানে বসে থাকতে পারবে না, সে দৌড়ে স্টেজে চলে যাবে এবং সেখানে গিয়ে পারিকে জড়িয়ে ধরবে। আর অন্যদিকে পারির যে মা রয়েছে এবং পারির যে ভাই রয়েছে পল্লব, তাদেরকে দেখা যাবে তারা টিভিতে এটি দেখে তারাও অনেক বেশি খুশি হবে। পাবেল বলবে, আমি জানতাম যে এই অডিশনে আমার আপুই চ্যাম্পিয়ন হবে। এইসব বলতে দেখা যাবে পাবেলকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।